নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ তোমাদেরকে যে ভিডিওটি আমি উপস্থাপন করব বা পেশ করতে চলেছি সেটা হলো তোমার বাড়ির নজর দোষ কাটাবে কি করে এবং বাড়ির মধ্যে সর্বদা পজিটিভিটির কাজ করাবে কি করে, অর্থাৎ নেগেটিভ ঊর্জাকে দূরীভূত কীভাবে করবে নিজের বাড়ি থেকে এবং নিজের বাড়ির বাতাবরণ কীভাবে শুদ্ধ করবে, তার জন্য তোমার বাড়ির প্রধান দরজার উপরে অর্থাৎ মুখ্য দরজার উপর দিকে এই জিনিসটাকে ঝুলিয়ে দিতে হবে। কি সেই স্পেশাল জিনিস, কেমনভাবে ঝোলাবে, কি কি রাখবে তাতে এবং সেটি করার ফলে কি হবে, এই সমস্ত ডিটেলসে তোমাদেরকে জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। প্রথমেই জানাই 2025 অর্থাৎ ইংরেজি নববর্ষের সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করে দাও আপনজনদের সাথে, আর কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে। চলো এরপর আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। Ami Om er Maa চ্যানেল থেকে যারা দেখছো ইউটিউবে তাদের সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। বন্ধুরা, আমরা সর্বদা চাই বাড়ির বাতাবরণ যাতে শুদ্ধ থাকে, বাড়ির মধ্যে যাতে পজিটিভিটি বিরাজ করে, বাড়ি থেকে যাতে নেগেটিভ ঊর্জা দূরীভূত হয়, বাড়ির বাস্তুদোষ যেন কোনো রকম কিছু না থাকে। এটা কিন্তু সর্বদাই আমরা চেয়ে থাকি কম বেশি। এক্ষেত্রে কেউ যে কোনো কুতন্ত্র ক্রিয়া করলে তবেই নিজের বাড়ির ক্ষতি হবে, নচেত হবে না, এই ধারণা কিন্তু একেবারেই ভুল। কারণ বন্ধুরা, আমাদের বাড়ির মুখ্য দরজার সামনে দিয়ে যেমন ভালো জিনিস প্রবেশ করে, তেমন খারাপ জিনিসও কিন্তু মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। ঠিক যেমন প্রবেশ করে ঠিক তেমনই মুখ্য দরজা দিয়েই ভালো জিনিসও বেরিয়ে যায় আর খারাপ জিনিসও বেরিয়ে যায়। আমাদের চারপাশে নানান রকম নেগেটিভ অর্জা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, যেগুলো খুব সহজেই মানুষকে অ্যাট্রাক্ট করে ফেলে এবং ফলস্বরূপ নানা আমাদের বাড়ির বাতাবরণ নষ্ট হয়ে যায়, বাড়ির মধ্যে পজিটিভিটি থাকে না, নেগেটিভ এনার্জি প্রবেশ করে, যার ফলে পজিটিভিটিটা থাকেই না, বাড়ির মানুষগুলি অসুস্থ হয়ে পড়ে, মেজাজ খিটখিটে হয়ে যায়, অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যার মধ্যে ভুগতে হয়, কর্মে কোনো রকম কোনো উন্নতি তো থাকেই না, সফলতাও অর্জন করতে পারে না। এই সকল নানান রকম পরিস্থিতির সম্মুখীন কিন্তু আমাদেরকে কম বেশি হতেই হয়।
তো এর জন্য যেটা করতে হবে, এটা মেনলি যদি তোমরা বৃহস্পতিবার দিন করতে পারো, বছরের যেটা প্রথম বৃহস্পতিবার সেটা তো চলে গেল, কিন্তু সেই দিন যদি না পারো শুক্রবার দিন করতে পারো কিংবা মঙ্গলবার দিন করতে পারো, ঠিক আছে? বছরের এই 2025-এর যেটা প্রথম মঙ্গলবার সেই দিন করতে পারো। মঙ্গলবার বললাম, অথচ মা লক্ষ্মীর টোটকা ক্রিয়া, মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য বলছি, এটা কিন্তু কেউ গুলিয়ে ফেলো না। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই 2025টি হলো মঙ্গলের বছর। তাই এই 2025-এ আগামী যে মঙ্গলবার, অর্থাৎ বছরের যে প্রথম মঙ্গলবার, সেই দিন এই ক্রিয়াটা করো। কি লাগবে? লাগবে হলুদ কাপড়, এক টুকরো হলুদ কাপড় লাগবে। লাগবে গাঁটযুক্ত 5টি গোটা হলুদ, লাগবে অল্প একটু আতপ চাল, আর লাগবে একটু লাল গুঁড়ো সিঁদুর। এটা দিলে তারপর কি করবে, 3টি গিঁট বেঁধে দেবে ভালো করে। গিঁটটা কেমন করে বাঁধবে, কি বলবে? একটা বলবে মা লক্ষ্মীর বীজ মন্ত্র, মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং আমরা সকলেই জানি। গিঁটটি বাঁধতে বাঁধতে শ্রীং মন্ত্রটি জপ করবে, মা লক্ষ্মীর বীজ মন্ত্রটি। এবং এই যে পুটুলিটা যেটা বানালে হলুদ কাপড়ের টুকরো দিয়ে, সেই পুটুলিটা বাড়ির মুখ্য দরজার ওপরে যখন মঙ্গলবার দিন ঝোলাবে, তখন মনে মনে হনুমানজিকে স্মরণ করবে বা হনুমানজির একটা মন্ত্র বলবে। ধরো যেমন ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ। এইভাবে বিজোড় বার, অর্থাৎ 5 বার, 3 বার, 11 বার, এইভাবে 7 বার, এইভাবে মন্ত্রটি মনে মনে বলতে বলতে তোমাকে ওই বাড়ির মুখ্য দরজার ওপরে এটা বেঁধে দিতে হবে। এর ফলে কি হবে, পুরো একদিনের মধ্যেই তুমি একটা পজিটিভ ভাইবস লক্ষ্য করতে পারবে বাড়ির মধ্যে, বা বাড়ির যে সদস্যগুলির মধ্যে একটা মনোমালিন্যতা সৃষ্টি হয়েছিল, একটা রাগ বিরক্তি যে সৃষ্টি হয়েছিল সেগুলো দেখবে কমে গেছে এবং বাড়ির বাতাবরণ শুদ্ধ হবে সাথে যখন এই ক্রিয়াটি করবে। তাছাড়া কর্মে ব্যাপক উন্নতি লাভ করতে পারবে, প্রচুর অর্থ লাভ করতে পারবে যদি তুমি এই ক্রিয়াটি করতে পারো। তার সাথে মঙ্গলবার দিন আরেকটি স্পেশাল টোটকা ক্রিয়া বলি, সেটা হলো হয় মাটি নয় কাঁসা পেতলের যে ধুনুচি হয়, সেটা নিশ্চয়ই সকলের বাড়িতে থেকে থাকে। আর কারোর বাড়িতে যদি থেকে না থাকে সেক্ষেত্রে ঠাকুরের যে র্যাকাপগুলো হয় কাঁসা বা পেতলের, সেই র্যাকাপেও করতে পারো বা মাটির সরার মধ্যেও করতে পারো।
কী করবে? গোটা অক্ষত একটা তেজপাতা নেবে, নেবে 3টে ছোট সবুজ এলাচ, নেবে 3টে গোটা অক্ষত লবঙ্গ, 3টে ট্যাবলেট কর্পূর দেবে, ঠিক আছে? অল্প একটু হলুদ সর্ষে দেবে, আর দেবে এক টুকরো দারচিনি। হলো। তারপর সেটাকে ভালো করে জ্বালিয়ে দাও। জ্বালানোর পর সেটা দাউ দাউ করে জ্বলবে, পুরো আগুনে ধুঁয়ো হয়ে যাবে। সেই ধুঁয়োটাকে রাখার জন্য বাড়ির প্রত্যেকটি দরজা জানলা সব বন্ধ করে দাও এবং সেই ধুঁয়োটি বাড়ির প্রত্যেকটি জায়গায়, তোমার যে কটি রুম আছে, যে কটি বাথরুম আছে, যে কটি ব্যালকনি আছে, যটা রান্নাঘর আছে, মুখ্য দরজা আছে, প্রত্যেকটা জায়গায় সেই ধুঁয়োটা দেখিয়ে ধুঁয়োটা 5 মিনিট ঘরের সব কিছু জানলা দরজা বন্ধ করে রেখে দাও। 5 মিনিট। 5 মিনিট যখন রাখবে তখন কনসেন্ট্রেট করে একটু ঠাকুরের কাছে মনোসংযোগ করে বসো এবং তোমার যেটা মনের ইচ্ছে, মনস্কামনা যেটা, সেটা ঠাকুরকে জানাও। মনস্কামনা তোমার যা হোক হতে পারে, অর্থ সংক্রান্ত হতে পারে, কর্মে উন্নতির জন্য হতে পারে, পারিবারিক শান্তির জন্য হতে পারে, সাংসারিক বিবাদ কাটানোর জন্য হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করার জন্য হতে পারে, বা সন্তানের সুস্থতা কামনা করেও কিছু হতে পারে। বোঝাতে পারলাম? এইভাবে একটা মনস্কামনা যা হোক, সেটা একটা হতে পারে, 3টে হতে পারে, 4টে হতে পারে, সেটা কনসেন্ট্রেট করে ভগবানের কাছে বসে, ঠাকুর ঘরে বসে এটা তুমি কনসেন্ট্রেট করে করো, ঠিক আছে? এটা যখন করবে, যখন 5 মিনিট হয়ে যাবে, 5 মিনিট নিশ্চয়ই বুঝতে পারবে নিজের মনে মনে যে কতক্ষণে 5 মিনিট কমপ্লিট হলো। 5 মিনিট পর ঘরের প্রত্যেকটি দরজা জানালা খুলে দাও, বাড়িতে যদি এক্সজস্ট থাকে এক্সজস্ট চালিয়ে দাও, দিয়ে ফ্যানও চালিয়ে দাও, সেই ধুঁয়োটাকে বের করে দাও বাড়ি থেকে, ঠিক আছে? এটা আগামী মঙ্গলবার করো। এটা 2025 মঙ্গলের বছর, আমরা এতদিনে সকলেই জেনে গেছি, ঠিক আছে? তো এইটা যখন করবে, দেখবে যখন করছো তুমি সকালেও করতে পারো বা প্রদোষকালেও করতে পারো, তবে যদি সাজেস্ট করতে বলো আমাকে, সেক্ষেত্রে আমি প্রদোষকালে করতে বলবো, অর্থাৎ বিকেল 4:30 থেকে 5:30টার মধ্যে এই ক্রিয়াটা করো, ঠিক আছে? বিকেলবেলায়। তবে যখন করবে যদি একা ঘরে থাকো সেটা একটু ভালো হয়, যাতে সেই সময় পিছন থেকে কেউ না ডাকে। আর একা না থাকলে মানুষজনকে বলে দেবে পিছন থেকে যেন না কেউ ডাকে। ক্রিয়াটি করে দেখো, মিরাকেল দেখো, তারপর ভালো থেকো।